নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ আমি একটা লাকড়ির চুলা দেখাবো আপনাদেরকে। এটা আমি বাসায় থাকতে অনলাইনে আমি অনেকবার দেখছি, দেখে যা বুঝলাম যেটা আমার বাড়িতে খুব প্রয়োজন, কারণ মাটির চুলায় অনেক ঝামেলা। তো ভাবলাম যে তৈরি করা চুলায় যদি লাকড়ি দিয়ে রান্না করা যায় তো আমার এটাই মানে সবচেয়ে উত্তম। তো কুরিয়ার সার্ভিসে উনি কুষ্টিয়া থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাইছে, তো আজকে এটা বাড়িতে নিয়ে আসা হয়েছে। আর পানির ট্যাঙ্কি বসাবো, কিছু টুকটাক পাইপ টাইপ এই যে যেগুলি যেগুলি লাগে এগুলিও নিয়ে আসা হয়েছে একসাথে। তো চুলাটাই আপনাদেরকে আজকে দেখাবো। চুলার জন্য মূলত আমার খুব অপেক্ষা। তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম যে কখন আসবে কখন আসবে, তো অবশেষে এসে পড়ছে আমার চুলা। তো এই জিনিসগুলো আনা শেষ হলে চুলাটা দেখাবো বলে আপনাদেরকে। তো আগামীকাল থেকে পুরোদমেই রান্না করবো এটাই। আজকে জাস্ট একটু দেখাবো আপনাদেরকে যে এই যে চুলাটা মাসি মাথায় করে বাড়িতে নিয়ে যাচ্ছে। তো আজকে একেবারেই ছোট একটা ভিডিও দেখাবো, কারণ এই জিনিসপত্র নিয়ে গোছানে টোছানে অনেক ঝামেলা। এই যে উপরে যে জিনিসটা দেখতেছেন এটাও কিন্তু একটা চুলা, এটাও আরেকদিন আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে চতুর্দিকে যে রাউন্ডটা, এটা মূলত মানে শরীরে যেন তাপ টাপ না লাগে চুলার, এই জন্য এটা দিছে। তবে এটা আমি বাসায় নিয়ে যাব, আমার গ্যাসের চুলার জন্য এটা এখানে প্রয়োজন নাই, বাসায় প্রয়োজন আছে ফ্যানের বাতাস যেন না ঢুকে, এই জন্য এটা দিছে। বা ওই যে ওই ধোয়া, তেল, মরিচ চিটা এগুলি যেন শরীরে না লাগে, এই জন্য এটা দিছে। তো এটা আমি বাসায় নিয়ে যাব। আর এই যে আমার চুলা, চুলার এই যে পাইপ লাগানো হচ্ছে, চুলার পাইপটা লাগিয়ে তারপরে একটু চা করে দেখব যে কেমন হয়। ওই পাইপটা দিয়ে আপনার ধোঁয়াটা বেরোয় যায়, আর কোথাও আগুন বেরোয়ার কোনো রাস্তা নেই। তো এই যে এটা সাইডের যে জিনিসটা, এটা এখানে প্রয়োজন না, এটা নিয়ে যাব। তো এখন চুলাটা জ্বালাবে মাসি, খড়ি আনতে গেছে। এই যে চুলা, এটা কোনো দিকেই আপনার আগুনটা বেরোবে না, কালিও হবে না, পাইপ দিয়ে সব ধোয়া কালি বেরিয়ে যাবে। এই যে পাইপটা। তো আগামীকালকে আমি পুরোটাই দেখাবো আপনাদেরকে, আজকে জাস্ট একটু নিয়ে আসলো এই জন্য দেখালাম। তো মাসি চা বসাইছে, আর লাকড়িও অনেক কম লাগে। সব মিলিয়ে আমার কাছে অনেক ভালো লাগছে আমার এই চুলাটা। তো মাসি চাটা হয়ে গেছে, তো মাসি এতটা পারতেছে না, তো আগামীকালকে আমি পুরোটাই দেখাবো। আমার হাতে ক্যামেরা, মাসি যতটুকু পারতেছে অতটুকুই করতেছে। তো চা করে আমাদেরকে চা খাওয়াবে এখন।
তো চুলাটা আমি যে লোকের কাছ থেকে নিয়েছি, ওই লোক অনেক দিন ওই লোকের রান্না আমি খেয়াল করতাম অনলাইনে, প্রতিদিনই ওনার ভিডিও দেখতাম। আর ওনার এই চুলাটা অনেকেই নিছে, যারা যারা নিছে ওদের ভিডিও আমি দেখছি, উনি ঠিকানা দিছে, ওনার ঠিকানা মতেই আমি ভিডিওটা প্রায়ই দেখতাম। তো অন্তত 3 মাস দেখার পরে এই আজ আনা হলো। তো আনার পরে যেভাবে উনি বলছে ঠিক এভাবেই আমি আমার জিনিসটা আমার হাতে পেয়েছি। আর সাথে একটা যে কাপড়ের মতো, এটাও আমি আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। এটাও একটা ওভেনের মতো, এই ভাত তরকারি রান্না করে এই রেখে দিলে 8 ঘন্টা থাকে এটার ভিতরে, একেবারেই টাটকা গরম। 8 ঘন্টা পরে নামালেও সমস্যা হয় না। এই যে ধোঁয়াটা বেরোয়। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।